অফকোর্স খুব ভালো লাগে, সব প্রত্যেকবার স্পেশাল লাগে যখন নিজের একটা কাজ দর্শকদের সামনে আসে এবং এরকম সকলের সাথে দেখা হয়ে যায়। তো সেই এক্সাইটমেন্টটা তো অবশ্যই খুব ভালো লাগে। এবং অহল্যার মতন একটা ছবি যেটার কাজ করার অভিজ্ঞতা আমার খুব সুন্দর এবং আমার মনে হয় যে এই সময়ের জন্য খুব রেলিভেন্ট একটা গল্প। সো সেখান থেকে আমি খুব আশাবাদী এই কাজটা নিয়ে। তো একটা ভালো কাজ নিয়ে আসার এক্সাইটমেন্ট আরও স্পেশাল হয়। তো এই মুহূর্তে সেটাই ফিল করছি। বারবারই বলছি যে এই সময়ের জন্য ভীষণ রকম প্রযোজ্য একটা সাবজেক্ট, একটা রেলিভেন্ট টপিক এবং সুন্দর ন্যারেটিভ। অভিমন্যুর দুর্দান্ত কাজ এবং আমাদের থেকে বেস্ট বার করে নেওয়ার মতন যে ওর ট্যালেন্ট রয়েছে সেটাকে অ্যাপ্রিসিয়েট আমি তো খুব করেছি ফ্লোরে। সো সেখান থেকে আমার বিশ্বাস যে সেই জিনিস, সেই এনার্জিটা দর্শকেও ফিল করবে এবং একটা টান টান গল্প, টান টান একটা থ্রিলার যার মধ্যে ভয়ের নানা দিক রয়েছে, যেটা আমার মনে হয় দর্শকদের ভয় দেখাবে এবং ভালো লাগবে তাদের এই এনজয়, এই এক্সপিরিয়েন্সটা।
একটু যদি দিদি চরিত্রটা তোমার একটুখানি যদি।
আমার চরিত্র জিনিয়া। জিনিয়া ভীষণ একটা স্মার্ট, একটা মজার মেয়ে, যেখান থেকে গল্পটার অনেকটা স্ট্রেস যখন রয়েছে সেখানে সে রিলিফের মতন আসে। তো সেরকম সেটা খুব মজা পেয়েছি আমি করে। এবং তারপর তার আরও কিছু দিক রয়েছে যেগুলো এখনই না বলা ভালো, আর কিছুক্ষণের অপেক্ষা। তো সেই জিনিসগুলো সে কেন লুকিয়ে রাখতে চায় বা সেই অন্ধকারটা তার জীবনে বা বাকিদের জীবনে কীরকমভাবে অন্ধকার স্প্রেড করছে, সেই জিনিসটা খুব ইন্টারেস্টিং, লেয়ার্ড একটা ক্যারেক্টার, একটা দারুণ থ্রিলার, খুব সুন্দর গল্প। সেটা দেখার জন্য অবশ্যই থিয়েটারে আসতে হবে। থিয়েটারে দেখুন ছবিটা এবং জানান কেমন লাগলো।